নায়িকা তুমি থাকো, আমি আসতেছি।
বাঁচাও, বাঁচাও!
এই থাকো।
ওস্তাদ, আজকে এক দোকানদার চাঁদা দেয় নাই।
খামোশ, কোন দোকানদার চাঁদা দেয় না আমাকে বল।
ওস্তাদ, ওই যে ভেলটার বাবা চাঁদা দেয় নাই।
ওস্তাদ, খালি আপনি বলেন, ওই শালাকে খেয়ে দেবো একে।
লাশ মেরে ফেলে দে।
ঠিক আছে ওস্তাদ, চিন্তা করেন না, মনে করেন যে কাজ হয়ে গেছে।
আরে ওস্তাদ, ওই যে আপনার জান আসতেছে।
জোসনা, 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 আজ আমি এক ছাড়বো না।
ঠিক আছে ওস্তাদ, আসুক আগে।
ওস্তাদ, চলো। এই দাঁড়াও।
এই কে তোরা আমার পথ আটকে রেখেছিস? এই ছাড়, ছাড়, পথ থেকে সরে দাঁড়া।
তুই আজ ছাড় পাবি না, ওস্তাদ বলছে তুই আজ ব্রেক। এই ওস্তাদ তোকে অনেকদিন ধরে ভালোবাসতে চায়, তুই যে ওস্তাদক চান্স this না, আজ তোকে ওস্তাদ খেয়ে ফেলবে। আঙ্গুলে ঘি উঠে নাই এতদিন, আজ তোকে ওস্তাদ ভালোবাসবেই।
কথা ঠিক।
জি ওস্তাদ।
আমাকে ছেড়ে দে, আমার পথ থেকে সরে দাঁড়া তোরা। ধর ওকে। শয়তান, ছেড়ে দে আমাকে। শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। শয়তান, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
ওগুলা আগের ডায়লগ তো।
তোরা কে কোথায় আছো? বাঁচাও! বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
অন্য এখানে কিভাবে আসলো? ও, এ তো আমার জোসনার গন্ধ দেখছি।
বাঁচাও, বাঁচাও!
মনে হয় কেউ আমাকে ডাকতেছে।
বাঁচাও!
হ্যাঁ?
কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
কেউ আমাকে মনে হয় ডাকতেছে।
বাঁচাও!
নায়িকা, তুমি থাকো, আমি আসতেছি।
বাঁচাও!
এই থাকো, আমার সাথী আয়। থাক, আমি যাচ্ছি। এই মাটি ছুঁয়ে কসম করে লাগছি জোসনা, আমি তোমাক না বাঁচা পর্যন্ত আমি আইতের ভাত খাবার নাই জোসনা, জোসনা।
বাঁচাও, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
এই জোসনা, আমি আসি গেছি জোসনা, তুমি দাঁড়ান।
ওস্তাদ।
শয়তান আমার ইজ্জত নষ্ট করে দিছে।
আমি থাকাতে কোনো চিন্তা করেন না জোসনা, আমি সিঁড়ি ছুরি আসছি, নদী পার হয়া খাইলের উপর দিয়ে ঝাঁপিয়ে আসছি। যে মানুষ আমি গাছের চলে ঝাঁপিয়ে পাই না, সে মানুষ গাছ থেকে ঝাঁপিয়ে আসছি।
মারো ওকে, মারো, মারো ওদেরকে, মারো।
কেউ এখন আমার হাত থেকে বাঁচতে পারবার নয়।
মারো ওদেরকে, মারো।
আইসো তো কত গুন্ডে আছে।
ধর ওকে, ধর ওকে, ধর।
ওস্তাদ আসতেছি।
যত শক্তি আছে তোদের আমাকে মার আসিক।
তোমার ভালোবাসার দোয়াই তুমি ওদেরকে মারো, মারো।
জোসনা।